Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আজকে শুরু করছি আমি barrackpore থেকে। এই ব্যারাকপুরে কিন্তু হচ্ছে জামাইষষ্ঠী মেলা, অর্থাৎ বৈশাখী মেলা।
এই
মেলাটা শুরু হয় বৈশাখ মাসে আর শেষ হয় জামাইষষ্ঠীর পরে। তার জন্য অনেকে এখানে বৈশাখী মেলা বলে, আবার জামাইষষ্ঠী বলেও অনেকে চেনে। আমি এবছরের প্রথম আসছি ব্যারাকপুরে এই বৈশাখী মেলাতে।
এই
এই বৈশাখী মেলাটা হয় একদম ব্যারাকপুর স্টেশন থেকে চিড়িয়া মোড়ের সামনে একটা স্কুল আছে, এই স্কুল মাঠেই কিন্তু এই বৈশাখী মেলা হয়। আর দেখতেই পাচ্ছ আমি গেটে ঢোকার শুরুতেই দেখতে পাচ্ছি এখানে নানান রকমের খাবারের স্টল বসে পড়েছে। মেলা মানে এখন বর্তমান যুগে কিন্তু গেলে গাইস তোমরা শুধু দেখতে পারবে মেয়েদের চুড়ি, কানে, গলা এবং আরো অন্যান্য মেয়েদেরই সবসময় মেয়েদের যাবতীয় জিনিস কিন্তু মেলায় বেশি থাকে।
তাতে মেয়ে
তাছাড়াও গাইস এরপরে মেলায় ঢোকা শুরু মাত্রই দেখতে পাচ্ছ এখানে পিলো রয়েছে, বালিশের কভার রয়েছে, সব কিন্তু এখানে ডিসকাউন্ট দিচ্ছে। এখন গাইস বর্তমানে কিন্তু জামা কাপড়ের অনেক সেল চলছে মেলাতে মেলাতে। আমি এখান থেকে কয়েকটা মঙ্গলসূত্র দেখছিলাম, যদি পছন্দ হয়। আমি এক রকমের খুঁজছিলাম, সেরকম খুঁজে পাচ্ছিলাম না। অনেকগুলো ডিজাইন দেখছিলাম, সেগুলো আমার আর পছন্দ হলো না। দেখতেই পাচ্ছ এখানে নানান রকমের অনেক দোকান, অনেক দোকান রয়েছে এই মেলাতে। মেলা মানে খাওয়া দাওয়া, কিছু কেনাকাটা এবং অনেক মজা করা, এইটাই হচ্ছে মেলা। দেখো মেলাতে কত রকমের লোকজন, কত কিছু রয়েছে।
রয়েছে
এই মেলা কিন্তু জামাইষষ্ঠীর কিছুদিন পর কিন্তু আর থাকবে না। এই মেলা প্রায় এক মাস থাকে। তোমরা যদি অবশ্যই যাও, তোমরা ভিজিট করো এই মেলাতে, খুবই সুন্দর একটি মেলা। এখানে দেখতে পাচ্ছ নানান রকমের কি সুন্দর সুন্দর চুড়ি রয়েছে হাতে পরা, দেখতে পাচ্ছ মেয়েদের কি সুন্দর সুন্দর চুড়ি রয়েছে। আমার তো বেশ ভালো লাগছিল। এই যে কড়ি কড়ি দেখতে পাচ্ছ, এই কড়ি চুড়িগুলো বেশ সুন্দর সুন্দর আধুনিক। এর পাশাপাশি দেখতে পাচ্ছ এখানে বইয়ের কত রকমের স্টল বসেছে মেলাতে।
তাছাড়াও এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে, মেলাতে কত রকমের জিনিস বসেছে। চলো এবার তোমাদেরকে মেলা আর একটু ভালোভাবে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, তোমরা দেখো। কিছুটা আগিয়ে গিয়ে দেখতে পারলাম এখানে মেয়েদের কত সুন্দর সুন্দর টপের সেল দিচ্ছে। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছ কতগুলো কাপ প্লেটের সেট রয়েছে, ডিনার সেট প্লেট গুলো খুবই সুন্দর সুন্দর লাগছে। আমার তো বেশ ভালো লাগে এইসব কাপ প্লেটের সেট গুলো। যেহেতু গাইস আমার বাড়িতে কিন্তু কাপ প্লেটের সেট আমি বিয়েতে অনেক পেয়েছি, তাই আমি আর এখান থেকে কাপ প্লেটের সেট নিলাম না, বেশ ভালোই লাগছিল। এরপরে গাইস ডিনার সেট দেখার পরে চলে এসেছি আমি ফুলের গার্ডেনে। অর্থাৎ এইখানে দেখো কত সুন্দর সুন্দর হাতে বানানো ফুলগুলো রয়েছে। এখানে পুরো বেতে রয়েছে, বাঁশের রয়েছে এবং কুঞ্চির নানান রকমের স্টাইলিশ ভাবে কি সুন্দর সুন্দর ফুলগুলো বানিয়েছে।
এই
সব ফুলগুলো ঘর সাজানোর জন্য গাইস কিন্তু খুবই সুন্দর লাগে, খুবই লম্বা আছে আর ভীষণ সুন্দর সুন্দর রয়েছে এখানে নানা রকমের। যেহেতু গাইস এই বাঁশের কুঞ্চির ফুলগুলো আমাদের বাড়ি আছে যেহেতু, তার জন্য আমি আর এখান থেকে নিলাম না।
এই ফুল
আর তাছাড়া এই সাইডে দেখো বাচ্চাদের জন্য এবং মেয়েদের কত সুন্দর সুন্দর কানেরগুলো ঝুলানো রয়েছে। এবার চলো গাইস মেলাটা পুরোপুরি ভাবে সম্পূর্ণ তোমাদেরকে দেখাই মেলাটা কেমন জমজমাট হয়েছে এবং মেলাটা কেমন হয়েছে।
কেমন
প্রথমে এখানে দেখতে পাচ্ছ কত বড় একটা নাগরদোলার পাশাপাশি রয়েছে কত রকমের রাইডস এসেছে। চলো তাহলে ধীরে ধীরে তোমাদের এক একটা রাইডস দেখাচ্ছি। ফার্স্ট অফ অল রয়েছে এখানে প্লেট, তার পাশাপাশি রয়েছে নাগরদোলা। এখানে রয়েছে বাচ্চাদের খেলনা। এখানকার যে কানেরটা গুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু মাত্র 30 টাকা করে বিক্রি করছে। ছোট বড় নানান রকমের কালেকশন রয়েছে, খুবই সুন্দর সুন্দর। তাছাড়া এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের কি সুন্দর রোদের হেলিকপ্টার রাইডস এসেছে, এখানে প্লেট রয়েছে। আর এইটা দেখে সব থেকে আমার ভয় লাগছিল, দেখো কত বড় নৌকো এবং কতটা উঁচুতে যাচ্ছে দেখতেই পাচ্ছ।
কত
আমার তো বিশাল ভয় লাগছিল, এত বড় নৌকায় অতটা উঁচু উঠছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে কত, তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি মেলাতে কত রকমের রাইডস এসেছে, খুব জমজমাট হয়ে উঠেছে মেলা। তাছাড়াও গাইস এই মেলাতে দেখতে পাচ্ছ ছোট বড় নানা রকমের খাবারের স্টল বসেছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছ অনেক রকমের খেলনার দোকান রয়েছে।
আর
মেলাতে এসে গাইস একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে তুর্কি আইসক্রিম। এই আইসক্রিম অনেকবার আমি ফোনে দেখেছি, ইউটিউবে দেখেছি এরকম মানে আইসক্রিম নিয়ে খেলা করতে।
অনেক
আজকে গাইস আমি নিজের চোখে দেখবো। দেখো এখানে যে লোকটা রয়েছে কিভাবে খেলা করছে আইসক্রিম নিয়ে, বিশাল ভালো লাগে এরকম আইসক্রিম। দেখতেই পাচ্ছ কুলপি নিয়ে কি সুন্দরভাবে খেলা করছে, প্রথমত দেখলে একটা ছেলের সাথে এরকম কুলপি নিয়ে খেলা করছিল, এখন দেখো একটা মেয়ে চলে এসেছে। এই মেয়েটার সাথে কত রকমের অঙ্গভঙ্গ করে এই কুলপিটা দেয়। এই কুলপির দাম কিন্তু 50 টাকা করে নেয়। এই কুলপির দাম কিন্তু 50 টাকা করে নেয় এবং তোমাদের সাথে এরকম খেলা করবে, তারপর কুলপি দেবে। এরকম কুলপি নিয়ে খেলা করা এইরকম দেখতে দেখতে আমার ভাগ্নেরও ভালো লাগছিল। তারপরে ওরও ইচ্ছা করছিল কুলপি খাওয়ার জন্য, তাই একইভাবে ও কিন্তু এখানে কুলপি খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছিল। এবং তুর্কি আইসক্রিম দেখতে পাচ্ছ লোকটা ওর সাথে খেলা করতে বসেছে। এরকম আইসক্রিম খেলা করার পর তারপরে কিন্তু আইসক্রিমটা ঠিকঠাক করে দিয়ে দেয়। কৃষ্ণনগরে বারোদোলায় মেলায় গিয়ে দেখতে পেরেছিলাম যে শিক্ষিত আলু ভাজা। এইখানে এসেও তাই দেখতে পারলাম যে শিক্ষিত আলু ভাজার দোকান। এইখানে যে হেডিংটা রয়েছে শিক্ষিত আলু ভাজা, এই নামটার জন্য কিন্তু উল্লেখ হয়েছে এই দোকানটা। এবার চলো এই দোকান থেকে আলু ফ্রাই খাই। আলু ফ্রাইটা আমার বেশ ভালো লাগে, তাই এইখান থেকে নিয়ে নেবো আলু ফ্রাই। অনেকে বলে আলু টিক্কি এবং অনেকে বলে আলু ফ্রাই। যাই হোক, এখন আমি আলু ফ্রাইটা খেয়ে নেবো। এরপরে গাইস আমার হাতে চলে এসেছিল আলু ফ্রাই। এখন চলো আলু ফ্রাইটা খাওয়া যাক। দেখো কি সুন্দর লাগছে, মেয়োনিজ দিয়েছে এর উপরে। তাছাড়া দেখো এখানে কি সুন্দর কাবাব রয়েছে, নানান রকমের স্টল বসে রয়েছে। তাছাড়া রয়েছে এখানে ঘুগনির দোকান, মোমোর দোকান, অনেক রকমের স্টল বসেছে খাবারের। এখানে দেখো বাচ্চাদের কি সুন্দর ছোট একটা রাইডস রয়েছে গাড়ির, বেশ ভালোই লাগছে। এরপরে গাইস আমি হাতে নিলাম আলু ফ্রাইটাকে, এখন আমি খেয়ে নেবো। মেলার মধ্যে গাইস এত গরম, এত ভিড়ের মধ্যে আমি আর শান্তিতে খেতে পাচ্ছি না। তারপর দেখতে পেলাম যে এক জায়গায় খোলা রয়েছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আলু ফ্রাইটা খেয়ে নিচ্ছি। এইদিকে দেখতে পাচ্ছ আমার ভাগ্নের মতন জাম্পিং এ জাম্প করছে, আর এই পাশে আমি আলু ফ্রাইটা খেতে লাগছি।
জাম্প
তাছাড়া এখানে দেখতে পাচ্ছ নানান রকমের খাবার রয়েছে, ফিশ ফ্রাই রয়েছে নানান রকমের। আর এইখানটা দেখতে পাচ্ছ কি সুন্দর মকটেলের দোকান রয়েছে, আর এখানে বাচ্চাদের রাইড।
আর
এরপর চোখে বাঁধলো মেলায় এসে দেখতে পেলাম যে এখানেও আবার কুলার বিক্রি হচ্ছে এই গরমে। এরপরে দেখো আমার ভাগ্নে জাম্পিং এ উঠে কি সুন্দর জাম্পিং করছে, আর এখানে ভীষণ মজা করে দেখতেই পাচ্ছ সবার সাথে খেলা করছে। ছোটবেলায় এইসব মজাগুলো সবই স্মৃতি হয়ে থেকে যে একটা সময়। দেখো কি সুন্দর লাফালাফি করছে, আমাদেরও বেশ ভালো লাগে। ভাবি যে সেই ছোটবেলার দিনগুলো আবার যদি ফেরত আসে, এরকম ভাবে খুবই মজা করতাম। সবশেষে মেলা ঘোরার পরে আইসক্রিম না খেলে মজাই হয় না। তাই দেখতেই পাচ্ছ আমরা মেলা ঘোরার পরে চলে এসেছি আমরা আইসক্রিমের দোকানে। এখান থেকে খেয়ে নেবো আমরা আইসক্রিম নিয়ে নেবো।
এখানে আমার ছোট ভাগ্নে একরকমের আইসক্রিম খুঁজছিল, সেই আইসক্রিম আর খুঁজে পাচ্ছিল না, তাই এখান থেকে অন্য একটা আইসক্রিম নিয়েছিল। আর এখানে দেখো কত কুলপি আইসক্রিমের ফ্লেভার রয়েছে অনেক রকমের। সবশেষে গাইস আমার ভাগ্নের এই আইসক্রিমটা পছন্দ হয়েছে। দেখো এই যে আইসক্রিমটা ভীষণ ভালো লাগে ওর। দেখো তিনটে লেয়ারের উপর যে আইসক্রিমটা, দেন তারপর দেখো আইসক্রিমের প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দিয়েছে এবং ও খেতে শুরু করে দিয়েছে। আইসক্রিম খাওয়ার পরে নিয়ে নিলাম আমরা এখান থেকে বুড়ির চুল। এখানে অনেকে এটাকে অনেকে বলে কটন ক্যান্ডি আর অনেকে বলে বুড়ির চুল। যাই হোক, আমি এখান থেকে এটা নেওয়ার পরে এরপরে গাইস আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। যেহেতু মেলাটা তোমাদের সম্পূর্ণভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এখন চলো বাইরের দিকে বেরিয়ে যাওয়া যাক। এই মেলাটি কিন্তু একদম ব্যারাকপুর চিড়িয়া মোড়ের সামনে হচ্ছে, তোমরা অবশ্যই আসো। যাই হোক গাইস, আমি দেখতে পাচ্ছ মেলা দেখা কমপ্লিট, এখন আমি বাড়ির দিকে যাই। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে আমার এরকম নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আমার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।